শহরের এক ছোট্ট কোনায় একটা বাড়িতে থাকত টুকাই। বয়স আট। তবে মনের দিক থেকে সে ছিল খুবই বুদ্ধিমান। বড়দিন ছিল তার সবচেয়ে প্রিয় উৎসব, কারণ এই দিনে সে সান্তাক্লজের কাছ থেকে গিফট পেত। প্রতি বছর বড়দিনের রাতে টুকাই জানলার পাশে দাঁড়িয়ে সান্তাক্লজের জন্য অপেক্ষা করত। কিন্তু এবছর টুকাইয়ের মনে কেমন একটা সন্দেহ জেগেছে। আচ্ছা, সত্যি কি সান্তাক্লজ আসে, নাকি এইসব কিছু তার বাবা মায়ের প্ল্যান? টুকাই ঠিক করল, এবছর সে নিজে সবটা প্রমাণ করবে। বড়দিনের রাতে সে ঘুমানোর ভান করে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু তার চোখ খোলা ছিল। তার মাথার পাশে একটা লাঠি রাখা ছিল। সান্তাক্লজ ধরা পড়লেই সে তাকে আটকাবে। রাতের বেলা ঘরের মধ্যে কেমন একটা আওয়াজ হলো। টুকাই সজাগ হয়ে উঠল। তার বিছানার পাশে লাল পোশাক পরা একজন দাঁড়িয়ে আছে, হাতে গিফটের প্যাকেট। একটু চুপচাপ দেখছিল। লোকটা ধীরে ধীরে গিফট রেখে দরজা দিয়ে পালানোর চেষ্টা করল। ধরেছি, টুকাই চিৎকার করে বলল। লোকটা চমকে উঠল। টুকাই ঝট করে লাইটটা জ্বালিয়ে দিল। সে দেখল লোকটা তার বাবা। টুকাই বলল,
বাবা, তুমি সান্তাক্লজ?
টুকাই চোখ বড় বড় করে জিজ্ঞেস করল তার বাবাকে। তার বাবা হাসতে হাসতে বললেন,
না, সান্তাক্লজ আসার আগেই আমি তোমার জন্য আগে থেকেই গিফট রেখে দিই, কারণ আমি চাই তুমি খুবই খুশি হও। কিন্তু সান্তাক্লজ আসবে ঠিকই, তুমি শুধু চোখ বন্ধ করে চাও, দেখবে তোমার প্রিয় গিফটটাই পাবে।
টুকাই কিছুটা হতাশ হলেও তার বাবার কথায় মজা পেল। সে জানলার দিকে তাকিয়ে বলল,
বাবা, তাহলে এবার সত্যিকারের সান্তাক্লজকে দেখবো?
ঠিক তখনই বাইরে স্লেজের ঘন্টার শব্দ শোনা গেল। টুকাই দৌড়ে জানলার দিকে তাকিয়ে দেখল। সে দেখল দূরে এক লাল পোশাক পরা একজন স্লেজ নিয়ে আকাশে উড়ে যাচ্ছে। তার মুখ হাঁ হয়ে গেল। তার বাবা তাকে পেছন থেকে বললেন,
কী রে, বলেছিলাম তো সান্তাক্লজ সত্যিই আসে। বড়রা কখনো মিথ্যা কথা বলে না, দেখলি তো সত্যি হলো।
সেদিন থেকে টুকাই আর কখনো সন্দেহ করেনি। বড়দিন মানে তার কাছে ছিল ভীষণ আনন্দের, বিশ্বাসের আর প্রিয় সান্তাক্লজের অপেক্ষায় সে বসে থাকত বছর ধরে।